আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের মনিতে একটু সাদা দাগ নিয়ে। তো আমাদের এই ভাই হচ্ছে একজন ইমাম সাহেব। তো ইমাম সাহেবের চোখে এরকম একটা সমস্যা, তো সেখানে হচ্ছে গিয়ে আমাদের এই এখন আমরা এই সাদা দাগটাকে হচ্ছে রিমুভ করে দিব একটা লেটেস্ট টেকনোলজির মাধ্যমে, কর্নিয়াল ট্যাটুইংয়ের মাধ্যমে। তো এই কর্নিয়াল ট্যাটুইংয়ের কিছু মেরিটস ডিমেরিটস আছে, কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। মোটামুটি সব কিছুই ওনাকে হচ্ছে সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছে এবং বারবার ওনাকে বলা হয়েছে আপনার যদি এগুলো সব কিছু বুঝে শুনে আপনি না আসেন তাহলে এটা আপনার করার দরকার নাই, বুঝে শুনে যদি আসেন তাহলে সব কিছু ঠিক আছে। আপনাকে সব কয়েকটা পয়েন্ট বুঝিয়ে বলা হয়েছে না যে এটা এই এই হতে পারে, এই এই সুবিধা, এই এই অসুবিধা।
জি।
তো নর্মালি একজন ইমাম সাহেব সবার সাথে আই কন্ট্যাক্ট করে কথা বলেন। তো এখন আপনারা বুঝতেই পারছেন যে এরকম একটা হচ্ছে গিয়ে চোখ যাদের আছে, তো তাদের হচ্ছে গিয়ে মানুষজনের সাথে কথা বলতে, আই কন্ট্যাক্ট করতে হচ্ছে গিয়ে যথেষ্ট ঝামেলা হয়, হ্যাসেল হয়। তো সব কিছু মিলেই উনি হচ্ছে সব কিছু জেনে বুঝে আমাদের কাছে আসছেন এই কর্নিয়াল ট্যাটুইং করতে। কর্নিয়াল ট্যাটুইং করতে কিন্তু দুই থেকে তিন সিটিং, কারো কারো তার থেকেও বেশি সিটিং, মানে হচ্ছে গিয়ে এতবার পর্যন্ত লাগতে পারে। তার উপরে আমাদের এই ইমাম সাহেবেরও কর্নিয়ার যে স্কারটা আছে বা যে সাদা জায়গাটা আছে তার মধ্যে হচ্ছে রক্তনালী তৈরি হয়ে গেছে। তো এই রক্তনালী যখন হচ্ছে তৈরি হয়ে যায় তখন কিন্তু হচ্ছে রংটা বেশ কিছুদিন পরে আবার একটু ফেড হয়ে যেতে পারে। তো বেশ কিছুদিন বলতে হচ্ছে বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, তো তখন কিন্তু আবার হচ্ছে রং করা লাগতে পারে। এই জিনিসগুলো জেনে বুঝেই কিন্তু আপনাদেরকে আসতে হবে। এবং অনেকেরই হচ্ছে কি এই কর্নিয়াল ট্যাটুইং এটা তো বাংলাদেশে একেবারেই নতুনভাবে চালু হয়েছে বা খুব অল্প একটা সেন্টারে এই জিনিসটা হয়। তো অনেকেরই কিন্তু এক্সপেকটেশন আসলে অনেক আকাশচুম্বী থাকে যে এটা মনে হয় ওই চোখের মতো হয়ে যাবে। বাবা ওই চোখটা তৈরি করেছে মহান আল্লাহ তাআলা, তো ওই চোখের মতো চোখ তৈরি করা তো আমাদের পক্ষে সম্ভব না। আমরা হচ্ছে গিয়ে নর্মালি এই সাদা দাগটাকে হচ্ছে গিয়ে কালো করে দিব, এতে দেখতে সৌন্দর্য আশা করি বহুগুণ বেড়ে যাবে এবং আই কন্টাক্টে বা উনি চশমা পরেন এতে আশা করি বোঝা যাবে না। কিন্তু হচ্ছে কারো যদি এক্সপেকটেশন থাকে যে একদম ওই চোখের মতো হুবহু হয়ে যাবে, এইটা আসলে আমাদের পক্ষে সম্ভব না। এটা জেনে বুঝেই আপনাদেরকে আসতে হবে, কারণ আমার কাছে প্রচুর কর্নিয়াল ট্যাটুইং এর পেশেন্ট আসছেন এবং সবারই এক্সপেকটেশন কিন্তু এরকম থাকে যে স্যার ভিডিওতে তো আমরা দেখলাম যে হচ্ছে একেবারে ওই চোখের মতো হয়ে গেছে। বাবা ভিডিওতে যেরকম হচ্ছে কি আপনারা দেখছেন একটা মানুষ পাঁচ হাত দূর থেকে আপনাকে ওরকমই দেখবে, কিন্তু আপনি যদি ওই চোখ নিয়ে গবেষণা করেন, হ্যাঁ কারণ আপনার চোখ আপনি গবেষণা করতেই পারেন, তখন কিন্তু আপনি হচ্ছে কি এটা ডিমেরিটসগুলো হচ্ছে কি দেখতে পাবেন। এই জিনিসগুলো জেনে বুঝেই আপনাদেরকে আসতে হবে। তো ইমাম সাহেব, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, আর আপনাকে এই যে এই যে এতগুলো কথা বললাম, এটা তো হচ্ছে কি ভিডিওর সামনেই সবকিছু বললাম, এর আগেও তো আরো দুইবার করে আপনাকে এই জিনিসগুলো বলেছি নাকি?
জি জি।
সবকিছু জেনে বুঝেই আপনি এসেছেন।
জি।
তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের এই ভাই ইমাম সাহেব, ওনার চোখের মনিতে একটা সাদা বড় দাগ ছিল। তো আলহামদুলিল্লাহ গতকালকে আমরা সুন্দর করে এখানে কর্নিয়াল ট্যাটুইং করে দিয়েছি। তো যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ওনার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, একদম নতুন একটা লুক তৈরি হয়ে গেছে। তো উনি যেহেতু হচ্ছে চোখে আসলে ওরকম ভালো দেখতে পাইতেন না, এই জন্য চোখটা আস্তে আস্তে বাঁকা হয়ে গেছে। তো চোখে ভালো দেখতে না পাইলে চোখ হচ্ছে কি একটু বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেকগুলো কারণের মধ্যে একটা। তো সেইটা আলাদা ব্যাপার যে ওনার চোখ যে এখন স্কুইন্ট হয়ে আছে সেইটা আলাদা ব্যাপার। আমরা আজকে দেখবো যে ওনার যে কর্নিয়ার যে সাদা স্কারটা ছিল, যে ক্ষত দাগটা ছিল বিশাল বড়, সেইটার কি অবস্থা। ভাই আপনি একটু কি এই পাতাটা একটু উঠে দেখাবেন? কালকে মাত্র অপারেশনটা হলো। হ্যাঁ, একটু উঠে উঠাইলেই হবে। হ্যাঁ, আপনার এক আঙ্গুল দেন, এক আঙ্গুল দেন। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে কি ওনার চোখের হচ্ছে অবস্থা। হুম, আমরা গতকালকে হচ্ছে কি কর্নিয়াল ট্যাটুইং করেছি, আপনারা এর আগে দেখেছেন যে হচ্ছে কি ওই চোখের কি অবস্থা ছিল, আর এখন তো আপনারা হচ্ছে কি দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এই ইমাম সাহেব হচ্ছে গিয়ে নর্মালি মানুষজনের সাথে আই কন্ট্যাক্ট করে কথা বলতে হয়, মানুষজনের সামনে বক্তব্য দিতে হয়, কথা বলতে হয়, ওনার নিজেরও হচ্ছে কি পেশাগত কিছু ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলিয়ে ঝিলে উনি হচ্ছে গিয়ে এই প্রসিডিউরটার মধ্যে গিয়েছেন। এই প্রসিডিউরের কিছু সুবিধা এবং অসুবিধা আছে, সব কিছু ওনাকে ডিটেলস আমি খুলে বলেছি, ওনাকে চিন্তা করার সময় দিয়েছি। এরপরে উনি হচ্ছে গিয়ে বুঝে শুনে ওনার ফ্যামিলি নিয়ে তারপরে হচ্ছে কি সিদ্ধান্ত নিয়ে আমার কাছে আসছেন। তো কালকে আমরা খুব সুন্দর মতো হচ্ছে ওনার এই কর্নিয়াল ট্যাটুইংটা করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার আউটকাম কি। আলহামদুলিল্লাহ, একদম বলতে গেলে হচ্ছে গিয়ে ওই চোখের মতোই হচ্ছে গিয়ে রং হয়ে গেছে আর কি, বাকিটা আল্লাহ ওনাকে যতটুকু শেফা দান করে। তো ইমাম সাহেব, আপনি এই যে প্রসিডিউরটার মধ্যে গেলেন, কতটুকু কষ্ট হলো, কতটুকু খরচ হলো, এটা কি সবাই সাধ্যের মধ্যে কিনা, বা এই রোগে যারা অন্যান্য রোগী আছে আপনার যে অভিজ্ঞতা, এই জিনিসগুলো একটু আমাদেরকে বলবেন, আমরা আপনার মুখ থেকে শুনবো।
প্রথমত যে আমার যে রোগটা হয়েছে এটা অনেক কঠিন একটা রোগ, এটা সাধ্যের মধ্যে খরচ আছে, অনেকেই যারা মধ্যবিত্ত আছে তারা সবাই এই খরচটা বহন করতে পারবে। আর আমার যেটা সমস্যা, এটা মানুষের সাথে আই কন্ট্যাক্ট করতে অনেক সমস্যা হইতো, মানুষের সাথে কথা বলতে আমি লজ্জাবোধ করতাম, জব করতে আমাদের এই কষ্ট হতো। তো এই ক্ষেত্রে আমার এই চিকিৎসাটা করা। আর যত ই আছে এই চিকিৎসা করে কি হবে, এর আগে কি হবে, স্যার আমাদের সব খুলে বলেছে।
আচ্ছা, আপনি নিজেকে যে নতুন লুকে দেখছেন, আপনার অনুভূতি কি?
এটা কেমন যেন আমার নতুন একটা জীবন হিসেবে ধরা যায়। আগে আমার অনেক ই হয়তো মানুষের সাথে কথা বলতে লজ্জাবোধ করতাম, এখন আর সেটা হবে না। নতুন একটা জীবন আমি পেয়েছি, এটাই আমার।
বা সবাই দেখেই বুঝে ফেলতো যে আপনি ওই চোখে দেখেন না বা ওই চোখটা নষ্ট, হ্যাঁ, এখন আর ওরকম মনে হচ্ছে না।
জি, সমস্যা ছিল নষ্ট সাদা। জি।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।